সম্মানিত দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিরাজগঞ্জের চায়না বাঁধের মনোমুগ্ধকর দৃশ্য। মূলত আমরা যাচ্ছি তিন নম্বর বাঁধে। আমরা অটো নিয়ে বাঁধের মাঝ পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই বাঁধেই দর্শনার্থীরা বেশি আসে, কারণ এখানে বসার মতো এবং সময় কাটানোর মতো সুন্দর জায়গা আছে। বিকেল হলেই এখানে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে। আমরা মূলত এসেছি সকালের দিকে, এ কারণে এখানে দর্শনার্থী নেই। নেই বললে ভুল হবে, আছে কিন্তু খুবই কম। চায়না বাঁধ দেখতে দেখতে জেনে নেওয়া যাক এর ইতিহাস। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নদী ভাঙ্গন রোধে এই বাঁধটি নির্মাণ করেছে। বর্তমানে এখানে বাতাসের সাহায্যে বিদ্যুৎ উৎপাদনের জন্য উইন্ড টারবাইন বসানো হয়েছে। আর এই আকাশ ছোঁয়া টারবাইনগুলো দেখার জন্যই দর্শনার্থীদের ভিড় হয়ে থাকে। কথাগুলো স্থানীয় সূত্রে জানা। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, টারবাইন আবার কি? আকাশ ছোঁয়া ফ্যান বসানো বা পাখা বসানো যে খুঁটিগুলো দেখতে পেলেন সেটাই টারবাইন। এই চায়না বাঁধে আসলে এখান থেকেই যমুনা নদী এবং যমুনা সেতু দেখতে পারবেন। যমুনা হতে বালি তুলে তৈরি করা হয়েছে এ বাঁধ। মেইন রাস্তা হতে প্রায় দুই কিলোমিটার পর্যন্ত পিচ ঢালা রাস্তা চলে গেছে দাঁড়িয়ে থাকা আকাশ ছোঁয়া টারবাইনের গা ঘেঁষে। আপনারাও চাইলে এই সৌন্দর্য উপভোগ করতে আসতে পারেন। জানিয়ে রাখা ভালো, এই বাঁধের আরেক নাম হলো ক্রসবার। আপনারা এই বাঁধ হতে শেখ রাসেল পার্কেও আসতে পারেন। চায়না বাঁধ হতে রাসেল পার্কের ভাড়া খুবই কম, মাত্র পনেরো টাকা প্রতিজনে। রাসেল পার্কে রয়েছে সুন্দর বসার জায়গা, আর তাছাড়া এখানে রয়েছে মুক্তিযোদ্ধাদের আঙ্গিকে গড়া একটি স্থাপনা। আরও রয়েছে দর্শনার্থীদের কেন্দ্র করে গড়ে ওঠা রকমারি দোকান। আমার ভিডিও যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যেন সুন্দর সুন্দর ভিডিও পরবর্তীতে দেখতে পারেন। সেই সাথে একটি লাইক এবং কমেন্ট করবেন, কেননা আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে সহায়তা করবে। আজ আপনার।